চেন্নাই টেস্টে ভারতের বিপক্ষে জেতার খুব একটা সম্ভাবনা নাই বাংলাদেশ দলের। এরপরও চিপাকে তৃতীয় দিন শেষে দর্শক সমর্থকদের খুব একটা হতাশ হতে হচ্ছে না, কেননা প্রথম ইনিংস থেকে বেশ খানিকটা উন্নতি করে এদিন টাইগাররা দিন শেষ করেছে চার উইকেটে একশো আটান্ন রানে। তবে শনিবার দিনের খেলা শুরু হওয়ার আগে থেকেই কথা হচ্ছে সাকিব আল হাসান এবং তার ইনজুরি নিয়ে। চেন্নাইতে তৃতীয় দিন খেলা শুরু হওয়ার আগেই সাবেক সতীর্থ মুরালি কার্তিকের সাথে কথা হয় সাকিব আল হাসানের। সেখানে কার্তিক সাকিবকে জিজ্ঞাসা করেন কেন তিনি বোলিং কম করছেন। উত্তরে আল হাসান বলেন তার বোলিং আঙুলে একটা ছোট্ট সার্জারি হয়েছে, এ কারণেই বোলিং করছেন একটু কম, কারণ বল করার সময় সাকিব নাকি তেমন কিছু ফিল করছেন না আর আঙ্গুল খানিকটা ফুলেও আছে। আল হাসানের এমন বক্তব্যের পর তোলপাড় পড়ে যায় সব জায়গায়। তবে কি সাকিব ইনজুরি লুকিয়ে খেলছেন? সাকিবের যদি ইনজুরিই থাকে তবে টিম ম্যানেজমেন্ট সেটা আগেই জানালো না কেন? এমন প্রশ্ন উঠছে। কমেন্ট্রি বক্সে বসে এই প্রশ্ন তুলেছেন tamim iqbal. সাকিবের ইনজুরির কথা সত্য হলে তামিমের এমন প্রশ্ন তোলা স্বাভাবিকও বটে। তবে দিনের খেলা শেষে সাকিবের ইনজুরি নিয়ে দলের বক্তব্য শোনা গেছে, তাতে করে সাকিবের ফিটনেস নিয়ে ধোঁয়াশা কেটেছে, নাকি ধোঁয়াশা খানিকটা বাড়লই? কারণ টাইগারদের ব্যাটিং কোচ David Hemp এদিন সাকিবের ইনজুরি নিয়ে বলেছেন তিনি এ সম্পর্কে কিছুই জানেন না। সাকিবের সম্পর্কে হেম্প যে কথা বলেছেন তা অবশ্য অযৌক্তিক নয়। কদিন আগেই সারের হয়ে একটা ম্যাচ খেলে এসেছেন সাকিব, সেখানে দুই ইনিংস মিলিয়ে ষাট ওভারের বেশি বোলিং করেছেন আল হাসান। সারের হয়ে বারো সেপ্টেম্বর পর্যন্ত মাঠে ছিলেন সাকিব। চেন্নাইতে দলের সাথে যোগ দিয়েছেন সতেরো সেপ্টেম্বর। আঠারো তারিখ এম এ চিদাম্বরম স্টেডিয়ামে অনুশীলনেও ছিলেন বাংলাদেশ অলরাউন্ডার। সেক্ষেত্রে মাঝের তিন চার দিনে বড় কোনো সার্জারি করিয়ে পুরোপুরি সেরে ওঠা সম্ভব কিনা সেই প্রশ্ন থেকেই যায়। হতে পারে একেবারেই ছোট কোনো সার্জারি সাকিবের হয়েছে, সে কারণেই ম্যাচ খেলতে তার তেমন কোনো সমস্যা হবে বলে ম্যানেজমেন্ট মনে করেনি। তাছাড়াও ইংল্যান্ডের ম্যাচে নয় উইকেট নিয়ে আসা বোলারকে দল ম্যাচে খেলাতে চাইবে, তাও স্বাভাবিক। তবে চেন্নাইতে সাকিব আল হাসানের বোলিং একেবারে সাকিব সুলভ ছিল না, এ কারণেই সাকিবের ইনজুরি নিয়ে প্রশ্নটা আরও ঘনীভূত হচ্ছে। আসলেই কোনো সমস্যা থাকলে গুরুত্বপূর্ণ এই ম্যাচে তাইজুলকে বসিয়ে রেখে সাকিবকে কেন খেলানো হচ্ছে সেই জিজ্ঞাসাও আসবে। তবে আপাতত এসব প্রশ্নের স্পষ্ট উত্তর নাই, বরং কিছু জানি না বলে হেম্প রহস্য আরও ঘনীভূত করেছেন। অবশ্য বিসিবির এই ব্যাপারটা আরও সিরিয়াসলি নিতে হবে। আসলেই সাকিব ম্যাচ খেলার মতো পরিস্থিতিতে ছিলেন কিনা, আসলেই কতটা গুরুতর সাকিবের সার্জারি, এসব বিষয় খোলাসা করতে হবে। তা না হলে দলের বাইরে থেকে নানা জনে নানান কথা বলবে। একটা সিরিজের মাঝপথে দলের জন্য সেটা মোটেও সুখকর কোনো অভিজ্ঞতা হবে না। Faisal Habib, Cricfrenzy.